নসবনামা, তার বংশপুঞ্জি বনে না। যদি তার কাছে জিজ্ঞেস করা হয় যে বংশটা ঠিক আছে কিনা, তখন সে এলমে মোকাশাফা দেখায়, কলবের এলেম দেখায়, আমি কলবের মাধ্যমে দেখেছি তুমি জারজ সন্তান। কলবের মাধ্যমে দেখে কাউকে জারজ সন্তান বলা ইসলামের দৃষ্টিতে এর চেয়ে বড় ধৃষ্টতা, এর চেয়ে বড় হারাম কাজ আর জগতের মধ্যে নাই। এলমে মোকাশাফার মাধ্যমে কোন ব্যক্তির জন্মের ইতবৃত্তান্ত জানা বড় কঠিন ব্যাপার। যদি কোনো ব্যক্তি জেনে থাকে, এটা তার নিজস্ব গণ্ডির ভিতরে থাকবে, এটা প্রকাশ করার বিষয় নয়। এটা কেবলমাত্র একজন নবী পারেন। কি পারেন? নবী পারেন। ওয়ালিদ ইবনে মুগীরা বিশ্বনবীর দরবারে বসা, সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর তার অত্যাচারে বাঁচতেছি না, বিশ্বনবী আমরা কি করতে পারি? আল্লাহ রাসূল বললেন, কি চাও তোমরা? আমরা সিদ্ধান্ত জানতে চাই। বিশ্বনবী ছিলেন পরিণামদর্শী একজন নবী, যিনি সিদ্ধান্ত দিতে জানেন। তিনি বলে ফেললেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। পবিত্র কোরআনের আয়াত আল্লাহর হাবিব শুনিয়ে দিলেন, শোনো, উতুল্লিম বাদা যালিকা জানিম, এটা একটা দুষ্ট প্রকৃতির ব্যক্তি, টালমটালকারী, আর এটা জেনার সন্তান, এর বাপ ঠিক নাই। যখনই এই কথা বলেছে তখনই ওয়ালিদ ওই মজলিসের মধ্যে তার হাতের জামার আস্তিন গুছিয়ে ফেলা শুরু করেছে। সাহাবা ইকরাম মনে করলেন এই দুষ্ট নিশ্চয় এই মজলিসের কোনো অঘটন ঘটাতে পারে। এই জন্য সাহাবা ইকরাম কমর সোজা করলেন, কারণ ইসলাম তো সেই ধর্ম নয় যে একজন গালে থাপ্পড় দিবে আর আরেকটা গাল তাকে বের করে দেওয়া হবে আর সে মজা করে আরেকটা থাপ্পড় দিবে। অসম্ভব। মুসলমান গর্তের মধ্যে থাকার জাতি না। এ জাতি কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার অর্থ এই নয় যে গর্তের মধ্যে ঢুকে পড়েছে। এ জাতি কিছুক্ষণের জন্য বিশ্রামে আছে। তার মানে ওয়াইদা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা। যখন আল্লাহ কাউকে ধ্বংস করেন তখন তাকে সময় দেন যে শয়তানি করো কতটুকু পারো, শয়তানি করো কতটুকু পারো। যখন শয়তানি করতে করতে একেবারে সীমা লঙ্ঘন করে ফেলে, তখনই আল্লাহ বলছেন ফাদাম্মারনাহা তাদমীরা, তখন তারে শুধুমাত্র লাথি মারি না, বরং কমর পর্যন্ত মুস্কাই দেই। তখন সে কানাখলিন খাবিয়া, একটি দাঁড়ানো খেজুর গাছ মাঝখানে ভেঙে পড়লে যেমন অর্ধেকটা উঁচু হয়ে থাকে, আল্লাহ তাআলা বলছেন ঠিক এই নির্মম ভাবে আমি তাদেরকে শায়েস্তা করে পৃথিবী থেকে বিদায় দেই। সম্মানিত সুধী ভাইরা আমার, ওয়াফিল আসা সিত্তু খিসালিন, লাঠির মধ্যে 6টা গুণ আছে। কয়টা? তার মধ্যে একটা হলো এটা দিয়ে বদমাইশকে সোজা করার একটা বিধান। এই জন্য ইসলামের সূচনাতে যখন খুতবা দেওয়া হতো তখন জুমার খতিব হাতের মধ্যে তিনি লাঠি অথবা তরবারি রাখতেন যে খবরদার, আমরা কিন্তু দুর্বল নই। সম্মানিত সুধী, জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের কতগুলো মাধ্যম তৈরি করে দিয়েছেন। হযরত শামুইল আলাইহিস সালাম তার সময়কালে তিনি যাকে রাজ্যের শাসক নির্বাচিত করলেন, সেই শাসক নির্বাচিত হওয়ার পরে তিনি ঘোষণা দিলেন জনগণের কাছে যে আপনাদের শাসক পাওয়া গেছে। কে? কয় তালুত। জনগণ বলছে ওনাকে শাসক বানার কোনো সুযোগ নাই, কারণ গতকালকে দেখছি উনি রাস্তার পাশে বসে কসাইগিরি করেছেন, গরুর গোশত বিক্রি করছেন, উনি একজন কসাই, জাতে কসাই। কথা বলেন, জাতে কসাইকে আমরা মেনে নেব না। আর আসলে পিছনে, বাড়ির পেছনে তিনি এসেছিলেন, তার কারণ হচ্ছে তিনি বলেছিলেন যে আমার একটা জবাই করার গরু এটা হারাই গেছে, এটা খোঁজার জন্য আমি আপনার বাড়ির পিছনে আসছি, অন্য কোনো অসৎ উদ্দেশ্যে আসি নাই। সম্মানিত সুধী, হযরত শামুইল আলাইহিস সালাম তিনি জাতির উদ্দেশ্যে বললেন, যাকে তোমরা কসাই মনে করছো তিনি আসলে কসাই নন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, তার দেহ এবং তার জ্ঞান উভয়টাকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। অতএব দেশ শাসন করার সবকিছুই যোগ্যতা তার ভিতরে বিদ্যমান আছে। আমরা দেখেছি এক সময়কালে নবী এবং রসুল যারা, তাদের হাতে রাষ্ট্রের প্রধান নির্বাচিত হতেন। সেই সময়টা পেরিয়ে এখন নতুন ধারায় বিশ্বজগতে মানুষের নির্বাচনের প্রক্রিয়া এসছে আলাদাভাবে। বিশ্বনবী পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল, যেহেতু আমার নবীর পরে কোনো নবী আসবেন না, বাকি যারা পৃথিবীতে নবীর দায়িত্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করেছেন এই কাজটি যারা পালন করবেন তারা হলেন নায়েবে নবী। তারা কে? নায়েবে নবী। তারা হলেন নায়েবে রসুল।
নায়েবে নবী, নায়েবে রসুল হিসাবে এই দায়িত্ব তারা পালন করবেন। এটাই হলো মূল কথা। নায়েব শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি, নায়েব শব্দের অর্থ হচ্ছে স্থলাভিষিক্ত ব্যক্তি। আপনি জানেন আরবি ভাষা হচ্ছে অত্যন্ত প্রশস্ত ভাষা। এই ভাষাটা একই জিনিস ব্যবহারের ক্ষেত্রে তার কয়েকটা রূপ আছে, যেমন হামদ, মাদাহ, সানা। হামদ, মাদাহ, সানা, শুকর, একই জিনিস, কিন্তু ব্যক্তি এবং অবস্থা অনুযায়ী শব্দের পার্থক্য, অর্থের পার্থক্য হয়। আপনি জানেন কারো প্রশংসা যদি আপনি করেন তাহলে সেখানে হামদ শব্দ ব্যবহার, ঠিক মাদাহ শব্দ ব্যবহার হয়। করিম উম্মতা আমদাহাহু আমদাহাহু ওয়াল ওয়ারা মাইয়াইজা লুমতুহু লুমতুহু ওয়াহদি। এটা আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনারা পড়েন, এটি হচ্ছে বালাগতের একটা ভাষা। করিম, আমার বন্ধু এত বড় সম্মানী ব্যক্তি, যখন আমি তার প্রশংসা করি, মাতা আমদাহাহু আমদাহাহুল ওয়ারা, আমি যখন তার প্রশংসা করি তো আমার মুখের সাথে মুখ মিলিয়ে সারা বিশ্ব তার প্রশংসা করে। ওয়াইজা লুমতুহু, আর যদি আমি তার বদনাম কই, লুমতুহু ওয়াহদি, তখন আমি একা পড়ে যাই, আমি একাই বদনাম করি, দুনিয়ার কেউ তারে বদনাম করে না। আমার মহান প্রেমিক যিনি, যাকে আমি ভালোবাসি, তার প্রশংসায় আমার মুখের সাথে গোটা বিশ্বের মুখ মিশে যায়, সব মানুষ তার প্রশংসা করে। আর যখন আমি তার বদনাম করি তখন আমি একা হয়ে যাই, কেউ আমাকে সায় দেয় না। তখন ঘরের মহিলারা পর্যন্ত কয় যে তুমি তার বদনাম করতেছো, একে ধরো। কথা কন না। এমন একটা লোকের সম্পর্কে বদনাম করছে, তার প্রশংসা সারা পৃথিবীর মানুষ করে। কতক্ষণ না। করিম উম্মতা আমদাহু আমদাহাহুল ওয়ারা, আমি যাকে ভালোবাসি তার প্রশংসা যখন আমি করি তখন আমার মুখের সাথে সারা পৃথিবীর সব মানুষ মুখ মিশিয়ে প্রশংসা শুরু করে। তার কারণ তার মধ্যে প্রশংসার গুণ আছে। তার মধ্যে প্রশংসার কি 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 গুণ আছে? প্রশংসার গুণ হলো এই যে কোনো মাদ্রাসা নাই, মক্তব নাই, উনি বিশাল মাদ্রাসার মোহতামিম হয়ে গেছেন, উনি প্রিন্সিপাল হয়ে গেছেন, কোনখান থেকে কোনো ফতুয়ার ডিগ্রি নাই, উনি হয়ে গেছেন মুফতি আজম। কথা বুঝতে পারছি কি হয়ে গেছেন? মুফতি আজম। আমরা সুপ্রিম কোর্টে এর প্রতিবাদ করেছি।
সুপ্রিম কোর্টে 6 জন বিচারপতি যখন আমাদের বক্তব্য নিচ্ছিলেন, সুপ্রিম কোর্টের বর্তমান যিনি এস কে সিনহা প্রধান বিচারপতি, সেদিন তিনি সাধারণ বিচারপতি হিসাবে 6 জন ব্যক্তির বিচারপতির বেঞ্চের মধ্যে বসে এই বাংলাদেশের মধ্যে কিছু ফতুয়াবাজ, কিছু দুষ্ট প্রকৃতির ব্যক্তি যারা মূল মাসালা মাসাইল জানে না, বুঝে না, এমন এমন কথা কয়, ওই কথাতে মনে হয় যে তার পরিচয় দরকার। যেমন দেশের একজন মানুষ, সে সৌদি আরব থেকে পড়ে আসছে, লাল রুমাল ঝুলাইতেছে। কতক্ষণ সৌদি আরব পড়ে আসলে লাল রুমাল ঝুলাইতে হয়, লাল রুমাল ঝুলাইয়ে আসছে দেশে, কেউ তার দাম দেয় না, কেউ তারে জিজ্ঞাসা করে না, এই যে পচা ডিমের মতো হয়ে গেছে, কেউ তারে ভালো জানে না। শেষ পর্যন্ত এখন কি করবে? তাহলে একটা মাসলা জারি করি। কয় কি মাসলা? কয় এতদিন যাবত মানুষগুলোর দাফন করা হয়েছে উত্তর দিকে মাথা, এইবার মাথা দিবেন দক্ষিণ দিকে। কতক্ষণ যদি কেউ জিজ্ঞাসা করে আমি আসি। আরেকটা মাসলা উনি জারি করলেন যে মহিলা মানুষ মরলে জানাজা দেওয়া লাগবে না। কতক্ষণ না, উনি বললেন জখিরায় কারামতে আছে, আওরতু কি জানাজা নেহি হয়। কতক্ষণ জখিরায় কারামতে আছে, আওরতু কি জানাজা নেহি হয়। আওরতু মানে মহিলা মানুষ, কি মানে মহিলা মানুষের জানাজা মানে তো জানাজা বুঝেন, নাই মানে তো নাই। কতক্ষণ তাহলে মহিলা মানুষের কি জানাজা নাই। মৌলভী বড় চমৎকার, তিনি মাসালা জারি করছেন দুইটা, একটা হলো মাথা দিতে হবে কি, কতক্ষণ না কেন, নাম জানে না কেউ, নাম শুনাইতে হবে। কাজের নাম শুনাইতে যাইয়া এখন পাবে কি, ভাইয়ের সাথে পারে না, ভাবির আসল ধরে টানে। কতক্ষণ সম্মানিত সুধী ভাইরা আমার, এদেশের ওলামা একরাম এখনো বেঁচে আছে, এদেশে কোরআন হাদিস বোঝার মতো ডিগ্রিওয়ালা মানুষ এখনো বেঁচে আছে। এদেশের দক্ষিণ এশিয়ার অক্সফোর্ড ছারছীনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসা, এদেশের দক্ষিণ এশিয়ার আরেকটি এক অক্সফোর্ড দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠানগুলোতে কোন গরু ছাগল বাস করে না, এগুলো ওলামা ইকরামের কেন্দ্র, মার্কাজ। হাজার হাজার লক্ষ মানুষের কলিজার টুকরা এই প্রতিষ্ঠানগুলো। এখানকার আলেম ওলামা এরা কোরআন হাদিস পড়ে, লাইব্রেরির কিতাব, লাইব্রেরির কিতাব এগুলো সবার পক্ষে মুখস্থ করা। পুরা কিতাব সিনার মধ্যে আছে। এর চেয়ে বড় মিথ্যুক, এর চেয়ে বড় ভাওতাবাজি, ধোকাবাজি কথা জগতে আর নাই। সম্মানিত সুধী ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম বলেছিলেন আমি বেশি জ্ঞানী। আল্লাহ বলছেন খিজিরের কাছে যাও। সম্মানিত সুধী, বেশি কথা বললে পাবনা হাসপাতাল আছে, পাগলামির সীমা আছে। কথা বলেন, পাগলামির কি আছে? সীমা আছে। এদেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ধর্মীয়ভাবে কোনো ফিতনা আমরা কখনো মেনে নেব না। এটা অলিয়া উলিয়াদের দেশ, পীর মাশায়েখের দেশ, এটা হচ্ছে শান্তিপ্রিয় মানুষদের দেশ, এটা হচ্ছে আল্লাহওয়ালাদের দেশ, এটা হচ্ছে নেককার দিনদার আলেম ব্যক্তিদের দেশ। কাজেই সেই দেশে নতুন করে জখিরে কারামতের মাসালা, औरतों কি জানাজা নেহি হয়, মহিলা মানুষের জানাজা পড়া লাগবে না, বিনা জানাজায় কবর দাও, এই মাসালা চলবে না। কথা বুঝতে পারছেন? তার কারণ মৌলবী ভাষা বুঝে না। औरतों কি জানাজা নেহি হয় মানে মহিলারা জানাজায় অংশগ্রহণ করবে না, এটা ওই ভাষার মুক্তাসার, ওই ভাষার বালাগাত যে মহিলারা জানাজার নামাজে অংশগ্রহণ করবে না। মৌলবী বুঝে ফেলেছে औरतों কি জানাজা নেহি হ্যায়, মহিলা মানুষের জানাজা নাই, কাজেই নাই যেহেতু মরলেও তাদের জানাজা দেওয়া লাগবে না। কথা বুঝতে পারছেন? এই ধরনের কিছু জ্ঞান পাপী আলেমের জন্ম হয়েছে আমাদের দেশে। আমরা ভয় পাচ্ছি এদের দ্বারা কোনো মানুষ বিভ্রান্ত হয় কিনা, এই জন্য আগাম সতর্ক করা খুব দরকার। ছারছীনা মাদ্রাসা আল্লাহর ওলির এই বিশাল গড়া প্রতিষ্ঠান বাংলাদেশের জন্য একটা বড় নেয়ামত।
সম্মানিত সুধী, যদি এই নেয়ামতটুকু বাংলাদেশে না থাকতো তাহলে জাপান জার্মানিরা এসে আমাদেরকে জাপানি বানাই ফেলতো। যারা কথায় কথায় জাপানের পরিচয় দেয়, ভারতের পরিচয় দেয়, কতক্ষণ এই বাংলাদেশের উপমহাদেশ, এটা সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, হযরত আবু বকর সিদ্দিকী ফুরফুরবি, সারসিনার দাদা হুজুর কেবলা শাহ সুফি নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই সহ শাহজালাল ইয়ামানি, শাহ মখদুম শাহ আলী, শাহ পরান, শাহ আমানত, শাহ ফাতেহুল্লাহ, শাহ গরিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শরফুদ্দিন চিশতি বেহেশতি, খানজাহান আলীর দেশ। এদেশে ভারত থেকে হযরতে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাই এসে খেদমত করেছিলেন। আমরা কারো খেদমতকে ছোট করে দেখার অভ্যাস রাখি না। আমরা সকলের খেদমতকে যথাযথভাবে তাদের সম্মানে, তাদের মান অনুযায়ী তাদেরকে অবস্থান করাতে চাই। সম্মানিত সুধী, অতএব জগতের মধ্যে যত নবী এসেছেন প্রত্যেক নবীর সময়কালে ছিল এমন, কিন্তু আমার নবীর পরে আর কোন নবী নাই। নবী নিজেও বলেছেন, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী নাই। এই ঘোষণাটা সবচেয়ে বেশি বাসের আড্ডাখানায়, রিক্সাওয়ালারা যেখানে থাকে, ওই baby stand, rickshaw stand, bus স্ট্যান্ডে আওয়াজ নয়, এই আওয়াজ উঠে এই মাদ্রাসাগুলো থেকে। পীর মাশায়েখ অলিয়া উলিয়া এদেশের মানুষগুলোকে ওয়াজ নসিহত করে এই ফিল্ডগুলোকে তারা যারা নবী বলে দাবি করে তাদের থেকে তারা পবিত্র করে রেখেছেন। বাংলাদেশের মাটিতে কেউ নবী বলে দাবি করে ইচ্ছা মতো সে বেঁচে যাবে, সেই সুযোগ আমাদের হাতেও নাই। কেউ নবী বলে দাবি করবে দেশে আর আমরা চুপ করে থাকবো। ছারছীনা দরবার রসুলের প্রেমের দরবার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মহব্বতের দরবার। সেই দরবারের যেখানে প্রতিটি মুহূর্তে নবীর ভালোবাসা, আল্লাহর জিকির আজকার যেখানে শেখানো হয়, সেখানে এই দরবারেই কেবলমাত্র বাংলাদেশের মানুষকে জ্ঞানের আলো দিয়ে 20,500-র উপরে ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসা এই বাংলাদেশে, 201টি হচ্ছে কামিল মাদ্রাসা, 1037টির মতো এখানে ফাজিল মাদ্রাসা, 2799টি হচ্ছে আলিম মাদ্রাসা। ঠিক এমনি করে 8000 থেকে 10,000-এর ঊর্ধ্বে দাখিল মাদ্রাসা, স্বতন্ত্র দায়ী মাদ্রাসা। সারা বাংলাদেশের তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত ছারছীনা দরবারের প্রায় 10,000-এর উপরে মাদ্রাসা।
নারায়ে তাকবীর,
এই দরবার
ছারছীনা দরবার শরীফ, আলা হযরত পীর সাহেব কিবলা।
সম্মানিত শুধু এই দরবার দেশের মানুষগুলোকে আলোকিত মানুষ বানাতে চায়, নবী প্রেমিক বানাতে চায়। কি বলেন, ঠিক কিনা? আপনারা কি কখনো শুনেছেন যে ছারছীনা দরবার কোনদিন এই বাংলাদেশে কেউ নবী বলে দাবি করেছে, তার বিরুদ্ধে কথা বলে নাই? কথা বলেন। ছারছীনা দরবার কথা বলেছে। ছারছীনা দরবার এ দেশের জ্ঞানের জন্মস্থানের একটি দরবার। কলকাতা আলিয়া মাদ্রাসা এই বাংলাদেশে আসার আগে ছারছীনা মাদ্রাসায় টাইটেল খোলা হয়েছে। কথা বলেন। এদেশের প্রথম কামিল মাদ্রাসা এই দেশের ছারছীনা, এই মাদ্রাসায় যার হাতে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে তিনি হলেন হযরত দাদা হুজুর কেবলা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই। গোলপাতার একটা মাদ্রাসা, আর সেই মাদ্রাসার পড়ুয়া ছাত্ররা কলকাতায় গিয়ে, এত দূরে গিয়ে উচ্চ ডিগ্রি কামেল পাশ করে তারা সনদ নিয়ে আসবে, এদের এত বেশি কষ্ট হয়, পারিবারিক এমন সচ্ছলতা অনেক পরিবারের নাই। যে কারণে সেই সময়কালের শিক্ষামন্ত্রী স্যার এ কে ফজলুল হক শেরে বাংলা তার সহযোগিতায় এই বাংলাদেশের প্রথম কামিল মাদ্রাসা জ্ঞানের আলো দেখাইছে, এলমে হাদিসের খেদমত প্রথম করেছে। যেই দরবারের প্রথম কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উচ্চারণে বিশ্বনবীর হাদিস পড়ানো হয়েছে, সেই দরবার নবীর প্রেমিকের দরবার। হযরত দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দেখলেন আজকের অনেক পীর আছে বাংলাদেশে, যাদের নামে যারা এদেশে খেদমত করেছেন বটে, কিন্তু নিজে এদেশের মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য কোনো মাদ্রাসা তেমন প্রতিষ্ঠা করেন নাই, খেদমত করে তারা চলে গেছেন।